এই হাত দুইটাকে এক করে দিচ্ছি। আজ থেকে আপনারা সবাই বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐক্যের স্লোগানের প্রতি সম্মান রেখে আজ থেকে আপনারা ঐক্যবদ্ধভাবে চলাফেরা করবেন। আমরা উপজেলা বিএনপি এবং রূপসী ইউনিয়নবাসী এটা দেখতে চাই। আপনারা সবাই যদি রাজি থাকেন সবাই হ্যাঁ বলুন। আমি এই দুটো হাত ঐক্যবদ্ধ করে দিচ্ছি, আপনারা সবার সাক্ষী। ভবিষ্যতে যদি এরা দুজন কখনো নিজেদেরকে আলাদা করতে চায়, আপনারা কেউ তাদের কথায় সাড়া দিবেন না। আপনারা কেউ তাদের কথায় সাড়া দিবেন না। তাদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য যা যা করা দরকার আমরা সবাই করব এবং তাদেরকে সহযোগিতা করব। তাই আসুন এই ক্যামেরা বন্দি করবো। আমাদের এই হাত দুইটাকে আমি ঐক্যবদ্ধ করছি। সকলে দোয়া করবেন তারা যেন ঐক্যবদ্ধ থাকতে পারে এবং তারা কাহাবাতিজা, তারাই বাপ ছেলে। সুতরাং আমি আশা করব তারা দুজনে মিলেমিশে থাকবেন এবং হাত দুইটা এই ঐক্যবদ্ধ। দুজনে একসাথে। এই যে এই যে আমরা তিনজন, আমি।
রোজা, নামাজ, সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে, ওইটা কি আমি তোমাদের বলবো না? সাহাবারা বললেন, সেটা আবার কি? বিশ্বনবী বললেন, ইসলাহু যাতিল বাইন। দুইজন ঝগড়া করতেছে, তুমি ঝগড়া না লাগায় দিয়ে মিলাই দিবা, এর চেয়ে ভালো কাজ হয় না। জোরে কোন ঠিক কিনা?